এটা কি হচ্ছে, গানের কম্পিটিশন? কেমন খেতে বলো দাদা?
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো বিন্দাস আছি, কারণ পুজোর ছুটিতে আমরা আবারও চলে যাচ্ছি সবাই মিলে ঘুরতে। তো কারা কারা যাচ্ছে চলো তোমাদের সাথে গিয়ে দেখা করাবো। আর সকাল সকাল গাড়ি চলে এসেছে বাড়ির সামনে দেখো, আর আমরা যাচ্ছি কিন্তু এবারে ফার্স্ট টাইম বন্দে ভারত করে। তো বন্দে ভারতে এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো প্রথমেই কিন্তু গাড়ি চলে এসেছে, এবার আমরা যাচ্ছি। 4:30 বাজে, আমাদের ট্রেনের টাইম হচ্ছে 5:45, তো তার মধ্যেই যেতে হবে। খুব একটা টেনশনে ছিল যে তাড়াতাড়ি করে পৌঁছাতে পারবো কি না, কারণ রাস্তায় যদি একবার জ্যাম হয় তো গেল পুরো। তো আমাদের আগে কিন্তু ওরা পৌঁছে গেছে, তো আমাদের এই জন্য একটু চিন্তা হচ্ছিলো যে আমরা ঠিকঠাক টাইমের মতন পৌঁছাতে পারবো কি না। তো যাই হোক, রাস্তা কিন্তু ফাঁকাই ছিল দেখতে পাচ্ছ। তো ঠাকুরের আশীর্বাদে তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কারণ কাকু এতই ভালো গাড়ি চালিয়েছে যে একদম আমাদের ঠিকঠাক টাইম মতন কিন্তু পৌঁছে দিয়েছে। আর এই দেখো রাস্তার মধ্যে পুরো রাস্তা ফাঁকাই ছিল, কিন্তু খুব ভালো গাড়ি টেনেছে কাকু। আর এইখানে দেখো মা ফ্লাইওভার ব্রিজ থেকে আমরা যাচ্ছিলাম, আর চারিপাশে এতই আলো আলো দেখে এত মনটা একটু একটু খারাপ করছিল যে পুজোর সময় চলে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, বছরে একটাই ছুটি থাকে, তাই জন্য আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। তো চলো এবার যাই। এবার আমরা দেখো পৌঁছে গেছি অলরেডি হাওড়া স্টেশনে, মানে ওই ব্রিজটা থেকে যাচ্ছিলাম। আমরা পৌঁছে গেছিলাম 5:30টার মধ্যে একদম ঠিকঠাক টাইমে। আর অলরেডি গিয়ে দেখছি যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, তাই জন্য তো আমরা একদমই মানে ট্রেনের সামনে গিয়ে ছবি তুলতে পারিনি। আমরা দৌড়ে দৌড়ে গিয়ে আগে ট্রেনের, জানি না কারণ এটা আমাদের ফার্স্ট টাইম, যদি একবার ছেড়ে দেয় ভয় লাগছিলো, তাই আমরা লিটারেলি দৌড়াচ্ছিলাম। আর আমাদের সিট পড়েছিল একদম পেছন দিকে, তাই জন্য আমরা একদম দৌড়ে দৌড়ে গিয়ে চলে এসেছি শান্তি। এবার দেখো এখানে সামনে দাঁড়িয়ে একটুখানি আমি ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম, এত ভাল লাগছিলো, একদম ভোরবেলা বেশ একটা ফ্রেশ হাওয়া দিচ্ছিলো। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো আমি ট্রেনের ভেতরে, আর আমাদের সামনে ওইদিকে মানে সিট পড়েছে তিনজন পরপর, ওই যে দাদা দাঁড়িয়ে আছে, আর এই যে গিনি, আর এই যে আমার হাজব্যান্ড। এখানে দেখো আমরা তিনজন পরপর সিট, আর এই পাশে একটা সিট পড়েছিল। তো আমরা সবাই একসাথেই কিন্তু বসেছিলাম। আর ট্রেনে এত মানে এসি চলছিল, তাই জন্য গিনিকে এখানে দাদা এই টুপি পরিয়ে দিচ্ছিল। তো চলো ট্রেনটা এবার আস্তে আস্তে ছেড়েও দিল, একদম ঠিকঠাক টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে। তো প্রথমেই ট্রেনে উঠে দিয়ে দিয়েছিল কিন্তু একটা জলের বোতল আর নিউজ পেপার। তার কিছুক্ষণ পরেই দিয়ে দিচ্ছিল চা কফি, যারা যারা খাবে তাদের মানে সবার জন্য চা কফি সব কিট। তো আমি যেহেতু চা কফি খুব কমই খাই, খাই না বললেই চলে, আমি নিয়েছি কিন্তু খাইনি, ওরা সবাই খেয়েছে। এখানে দেখো একটা একটা করে সবাই দাদাটা সবাইকে দিয়ে দিচ্ছিল। তো চলো কি কি দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো প্রথমে একটা গরম জল দিয়েছিল, তারপরে একটা চায়ের ব্যাগ দিয়েছিল, তারপরে এখানে দেখো এই যে টিকিট দিয়েছে, তারপরে একটা দুধ দিয়েছে, হয় একটা বিস্কুট দিয়েছে।
আমি কিছুই খাইনি, আমি ওদেরকে সব দিয়ে দিয়েছিলাম ধরে, ওরা খেয়ে নিয়েছে। চা টা খাওয়ার পর কিছুক্ষণ একটু জানলার পাশে বসে দৃশ্যগুলো দেখছিলাম, এত ভাল লাগছিল দেখতে কি বলবো। আর ট্রেনটা যে এত স্পিডে যাচ্ছে মনেই হচ্ছিলো না, একদম রিল্যাক্স জার্নি, মানে কি বলবো। বন্দে ভারতে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমার দারুণ দারুণ দারুণ। খাওয়া দাওয়া থেকে শুরু করে বাথরুম সব কিছু একদম পারফেক্ট, মানে একদম কি বলবো পয়সা ওয়াসুল। মানে খাবার দাবারও সত্যিই খুব ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে, জানি না কার কী কীরকম লেগেছে, আমার তো দারুণই লেগেছে। কিছুক্ষণ পর দেখো দিয়ে দিয়েছে একদম টাইমের মতন সব খাবার দাবার দিচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরে ব্রেকফাস্ট চলে এসেছে। আর ব্রেকফাস্টে দেখো আছে এখানে একটা দিয়েছিল কেক, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, ডিম, এখানে কিছু ভেজিস, তারপরে দিয়েছিল বাটার, তারপরে দিয়েছিল টমেটো সস, এখানে হচ্ছে জ্যাম, একটা স্পুন, তারপরে দিয়েছিল হচ্ছে ব্রেড। তো এটাই ছিল ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটাও কিন্তু মোটামুটি ভালোই, হালকা পাতলার মধ্যে একদম খুবই ভালো খেতে। ব্রেকফাস্ট খাওয়ার পর কিছুক্ষণ বাদে সবাই একটু মানে এতক্ষণ তো বসে বসে যাওয়া যায় না, সবাই একটু এদিক ওদিক করে বসছিল, সবাই গল্প করছিল। আমিও চলে এসেছি জানলার পাশে, এসে একটু ছবি তুলছিলাম, ভীষণ ভালো লাগছিলো, দারুণ লাগছিলো। তারপর কিছুক্ষণ বাদেই দেখো চলে এসেছে ফারাক্কা ব্রিজ, মানে ফারাক্কা বাঁধ যেটাকে বলো। এটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, আর যেরকম ভালো লাগে নিচের দিকে তাকালে সেরকম ভয় লাগে, জলের এত স্রোত, মানে কি বলবো, না দেখলে তোমরা কেউ বিশ্বাসই করবে না। তো যাই হোক, এখানে ফারাক্কা বাঁধটা চলে গেল। তার কিছুক্ষণ বাদেই কিন্তু চলে এলো লাঞ্চ, কারণ একটু পরেই আমরা কিন্তু নেমে পড়বো, তাই জন্য লাঞ্চ আমাদের দিয়ে দিয়েছে। তো চলো <clears throat> লাঞ্চের মধ্যে কি কি আছে সেটা তোমাদেরকে আজকে শেয়ার করি। লাঞ্চও কিন্তু ভীষণ ভালো ছিল, আমার দারুণ লেগেছে, হালকার মধ্যে একদম লাঞ্চ। এটা ছিল দেখো লাঞ্চে ছিল চিকেন কষা, মানে চিকেন কষা না, চিকেনের ঝোল, ওই 3 পিস চিকেন দিয়েছিল। এখানে ছিল ডাল, আর এখানে ছিল জিরা রাইস, তার সাথে দিয়েছিল দেখো একটা মিক্স সবজি, আর ছিল আচার, আর ছিল একটা দই। তো এই ছিল আজকে লাঞ্চ। লাঞ্চটা আমার ভীষণ মানে খুব টেস্টি ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে লাঞ্চ, ডালটা ভীষণ ভালো ছিল। আর লাঞ্চের পর দিয়ে দিয়েছিল এখানে দেখো আইস।
কেমন খেতে বলো? এই গিনি, এই দেখ, যা তোকে আইসক্রিম দেয়নি।
এখানে দেখো পুচকিকে আইসক্রিম দেয়নি বলে ওর তো মাথা গরম হয়ে গেছে। আর এই বলতে বলতে আমাদের একদম স্টেশন চলে এসছে, আমরা নেমে পড়েছি এনজিবিতে। আর কত লোক দেখো এসছে, মনে হচ্ছে পুরো কলকাতার লোক এখানেই চলে এসছে। তো স্টেশন থেকে নেমে এবার আমরা যাচ্ছি গাড়ি, মানে আমাদের গাড়ি আছে দাঁড়িয়ে, ওখানেই যাচ্ছি। আর এত গরম, এত গরম, মানে বিশ্বাস করতে পারবে না, মানে আমার গায়ে এখনও কাটা দিচ্ছে, এত গরম লাগছিল। মানে তখন বাজে কখন 2টো বাজে, এত গরম লাগছিলো, সবাই অসুস্থ হয়ে গেছিলাম আমরা কিছুক্ষণ বাদে, এত মানে শরীরটা খারাপ লাগছিলো। আর এই যে এখানে ট্যাক্সি স্ট্যান্ড, এখানেই সবাই এসে মানে যেই যার গাড়ি আসে সেই হিসাবে সবাই যায়। তো এখানে আমরা গাড়ির জন্য ওয়েট করতে করতে ফাইনালি দাদা আসে। এবার আমরা সবাই মিলে লাগেজ একটা একটা করে লাগেজগুলো গাড়িতে তুলে নিচ্ছিলাম দেখো। আর এরপর গাড়িটা ছাড়বে। আর চারিদিকে এত লোকজন, এত লোকজন, আর এত গরম, মানে আমি কি বলবো, এখনও আমার ভাবলে গায়ে কাটা দিচ্ছে যে ওখানে এত গরম ছিল। এবার আমরা শান্তি করে গাড়িতে সবাই উঠে গেছি। তো চলো এবার আস্তে আস্তে পাহাড় দেখব।
2 घंटा बाद आएगा, पहाड़ दिखाई देगा।
এই গুরু,
এটা কি হচ্ছে, গানের কম্পিটিশন?
হ্যাঁ, গানের কম্পিটিশন হচ্ছে নাকি?
মামা বস না।
ভাল লাগে না ছাই। গাড়ি শোনে।
ফাইনালি এত জার্নি করার পর এবার আমরা পাহাড় দেখতে পেয়েছি, ভীষণ খুশি ছিলাম। যতটা খুশি মানে যাচ্ছিলাম যে ভাবিনি সামনে গিয়ে এতটা বড় বিপদে পড়বো আমরা। আমরা যখন গাড়িতে উঠেছি 2:30 বাজে, আমরা গ্যাংটকে পৌঁছেছি 10টার সময়। কেন তো চলো পুরোটা আমি তোমাদের বলছি। তার আগে আমরা একটা রাস্তায় দাঁড়িয়েছিলাম, মানে তখন 4টে বাজে, আমরা একটু লাঞ্চ করতে, কারণ খিদে পেয়ে গেছিলো। আমরা নিয়েছিলাম এখানে দেখো স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ, দাদা নিয়েছিল একটা ভেজ থালি। আর বৌদি ভাইয়ের অলরেডি ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে, মানে ওনার শরীর খারাপ আস্তে আস্তে হতে শুরু করে দিয়েছে। অলরেডি সে অসুস্থ ছিল, মানে একটু শরীর খারাপ ছিল, ওই নিয়ে এসছে জার্নি করে। তো আস্তে আস্তে ওনার ঠান্ডা লাগছিলো, একটু জ্বর জ্বর আসছিলো। তো যাই হোক, তাও কিন্তু গেছে। তো এবার দেখো আমরা এই যেই রেস্টুরেন্টে খেয়েছিলাম তার বাইরেটা ভীষণ ভালো লাগছে, একটুখানি ক্যাপচার করে তোমাদেরকে দেখালাম। তখন 4টে 4:30 বাজে, এত ভালো লাগছে। আমি যখন এসেছিলাম আগের বার তখন ভোরবেলা এসেছিলাম, সেই ভিউটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওই ভিউটাও একটা আলাদা রকম, এটাও তখন 4:30 বাজে, এত ভালো লাগছিলো তখন, আমি ক্যাপচার করে না পারলাম না, তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ ভালো লাগছে। আর এখানে এত গাড়ি, মানে অনেক লোক এসেছিলো। এই রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ ভালো, খাবার দাবারও খুব ভালো। তো এই দেখো এবার আমি এখানে দেখিয়ে দিলাম। এবার চলে এলাম জ্যামে, যেটার জন্য বলছিলাম যে মানে কপালে দুর্ভোগ লেখা আছে। এই যে 4:30 5টা থেকে জ্যাম আমরা মানে পেলাম, আপ টু 8টা 9টা অবধি আমরা জ্যামে আটকে ছিলাম। মানে ভাবতে পারছো, মানে লিটারালি সবার শরীর খারাপ হয়ে গেছিলো, এত জ্যাম, রাস্তা এত খারাপ।
দুপাশে ইয়ে পাস হচ্ছে না, রিক্স আছে।
আগের বারে এসেছিলাম বিশেষ করে এরকম এক্সপিরিয়েন্স হয়নি, এবারে যেন এত বাজে এক্সপিরিয়েন্স, যাওয়ার সময় যেরকম আসার সময় সেরকম, মানে কি বলবো, রাস্তা প্রচণ্ড খারাপ, NH 10-এর রাস্তা। তো এবার দেখো আস্তে আস্তে যাচ্ছি, রাস্তার প্রকৃতি কিন্তু খুব সুন্দর, কিন্তু রাস্তা খুবই জঘন্য থেকে জঘন্য, কি বলবো। আর এত জ্যামে আটকে থাকা মানে মানে কারোর পক্ষেই এত সম্ভব না, সবারই শরীর এমনি খারাপ হয়ে গেছিলো এত জ্যামে। আমরা যেহেতু ভোরবেলা থেকে সবাই উঠে আছি, আমরা সারাদিনই ট্রাভেল করেছি, আমাদের শরীর প্রচণ্ড, দেখো আর রাস্তা দেখো পাশ থেকে, মানে ভয়ানক রাস্তা NH 10-এর, কি বলবো। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে আস্তে আস্তে করে গাড়ি ছাড়ছে, আস্তে আস্তে করে যাচ্ছি। এই করতে করতে আমাদের 10টা বেজে গেছিলো। আর তারপর একটুখানি ফাঁকা হয়েছিল মানে জ্যামটা। তারপর আমরা ওখান থেকে, মেন জ্যাম হচ্ছে NH 10-এর রাস্তা, NH 10-এর রাস্তা এত বাজে, এত বাজে, কি বলবো।
তো এবার চলো আস্তে আস্তে যাই, জ্যাম ছাড়া হয়েছে, এবার আস্তে আস্তে ওপরে উঠছি। আর বলতে বলতে চলে এসেছি সিকিমের রাস্তায়, মানে সিকিমের চেকপোস্টে। এখানে চেকপোস্টে চেকিং করছিল। এরপর আমরা চলে যাব উপরে পাহাড়ে। তো ওখানে গিয়ে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ সবারই শরীর এত টায়ার্ড, এত ক্লান্ত, সেই সকাল থেকে ভোর থেকে উঠে আমরা মানে ট্রাভেলিং করছি। আর পাহাড়ে আসতে না আসতেই দেখছি বৃষ্টি পড়ছে। আমি কোনো ভিডিও মানে রুম ট্যুর কিছুই করতে পারিনি। তো এই দেখো, এই সামনেটাই জাস্ট এত ভালো লাগছিলো, এটাই শুধু ক্যাপচার করেছি, পুরো শান্ত গ্যাংটক। আর তখন দেখো মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এইটুকানি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। নেক্সট পার্টটা আবার নিয়ে আসবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো।